হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন সবাই। আমি মদিনায় এসেছি মুবিন পিক হোটেলে। তো মুবিন পিক হোটেলে এসে এর যে ফুড কোর্ট, যেখানে খাওয়া দাওয়ার সব ব্যবস্থা থাকে, খুবই সুন্দর, সবার ভিড়, সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে। সবচেয়ে মজার জিনিস যেটা,
না, ওটা তো খাবারের ওখানে নিয়ে যায়।
ও না, ওখানে যাওয়া যাবে না, ওখানে মানুষ খাইতেছে নিচ্ছে। এখান থেকে দেখা যায় হেরেম শরীফ, পুরা হেরেম শরীফটা এখান থেকে দেখা যায়। ছাতাগুলা উঠানো, সুন্দর করে ছাতা তুলে রাখছে। আমি যে হোটেলে আছি, হোটেল থেকে নামলেই আমি হেরেম শরীফটা পাই, আমাকে বহুদূর হাঁটতে হয় না। এদিকে সব সুউচ্চ দালান, খুব সুন্দর জায়গা। কবুতরে বসে আছে এখানে। এখানে সবচেয়ে মজার জিনিস হলো কবুতর। মানুষ কবুতরগুলোকে খেতে দেয়, খুব সুন্দর করে খেতে দেয়। একগুলো কবুতরের খাবার পাওয়া যায়, আবার এই খাবার থেকে মানুষ তুলেও নিয়ে যায়। শুনছি যাদের নাকি সন্তান হয় না এবং বিভিন্ন রোগে আক্রান্ত থাকে, তারা নাকি খাবার থেকে জব যেটা, সেটাকে তুলে নাকি 7 দিন খেলে নাকি অসুখ সেরে যায়। নিয়ম হলো যেদিন খাবে সেদিন রোজা রাখতে হবে। সেহরির সময় খাওয়া দাওয়ার আগে নিয়ত করে খেয়ে তারপরে খাওয়া দাওয়া খেয়ে সেহরি করবে, তারপরে সে রোজা রাখবে। ইফতারি করার আবার প্রথমেই আগে ওটা নিয়ত করে মুখে দিবে। ওই প্রথম দিনে নাকি রোজা রাখতে হয়। আমি জানি না, আমি শুনেছি, আমি অনেককে নিয়ে এসে দিয়েছি এবং ফল পেয়েছে, তাদের বাচ্চাও হয়েছে। এই হলো অবস্থা, এই হলো খাবার দাবার। সবাই সুন্দরভাবে বসে বসে খাচ্ছে, খাবার নিয়েছে, অনেক সুন্দর। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটা টিপে দিয়ে শেয়ার করবেন। আর যদি কখনো আসেন তাহলে এই আশেপাশের হোটেলে থাকবেন, তাহলে হেরেম শরীফে আসতে আপনাদের সুবিধা হবে, যাতায়াতের সুবিধা হবে। সারাদিন মুসলমান, ধর্মপ্রাণ মুসলমানরা যাওয়া আসা করে, সারাদিন আছে এই চত্বর ভরা। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।